রেশন দুর্নীতিকাণ্ডে ফের গ্রেফতারি। এবার গ্রেফতার হলেন তৃণমূলের দেগঙ্গা ব্লক সভাপতি আনিসুর রহমান ওরফে বিদেশ ও তার ভাই আলিফ নূর ওরফে মুকুল। ইডি সূত্রে জানা গিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার সূত্রে এই দুই ভাই বিপুল টাকার চাল পাচার করেছেন। শুধু তাই নয়, নকল চাল তৈরির জন্য চীন থেকে তারা যন্ত্র আমদানি করেছিল বলে জানিয়েছে ইডি। রেশন দুর্নীতির তদন্তে চলতি সপ্তাহে ফের সক্রিয় হয়েছে ইডি। তল্লাশি হয়েছে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ পাচারকারী বারিক বিশ্বাস ও দেগঙ্গা ব্লক তৃণমূল সভাপতি আনিসুর রহমানের একাধিক ঠিকানায়। আনিসুরের চালকল থেকে উদ্ধার হয় বহু গুরুত্বপূর্ণ নথি। এরপর বৃহস্পতিবার আনিসুর ও তার ভাই আলিফকে সিজিও কমপ্লেক্সে তলব করেছিলেন গোয়েন্দারা। সেখানে দিনভর তাদের জেরা করেন ইডির তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, আনিসুর ও তার ভাইয়ের বক্তব্যে একাধিক অসঙ্গতি পাওয়া গিয়েছে। তদন্তে সহযোগিতা করতে চাইছেন না তারা। বৃহস্পতিবার গভীর রাতে দুই ভাইকে গ্রেফতার করে ইডি। এরপরই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর এক তথ্য। ইডি সূত্রে জানা গিয়েছে, মুনাফা বৃদ্ধি করতে অভিযুক্ত আনিসুর নকল চাল তৈরির ব্যবসা ফেঁদে বসেছিল। দেগঙ্গা রাইস মিলেই তৈরি হত এই নকল চাল। নকল চাল তৈরির যন্ত্র চীন থেকে আমদানি করেছিল সে। সেই যন্ত্র দিয়ে ভাঙা চালকে জোড়া লাগানো হতো। এছাড়া আটা দিয়ে তৈরি হতো চাল। এ ব্যাপারে বিস্তারিত জানতে ধৃতদের জেরা করছেন গোয়েন্দারা।